গোপালগঞ্জে সূর্য উঠেছে পুকটি লাল, পুকটি লাল, পুকটি লাল। জোয়ার উঠেছে গোপালগঞ্জে পুকটি লাল, পুকটি লাল, পুকটি লাল।
মোর চাচা পাগলা টাগলা হইল নাকি? এই দেশের অবস্থা শুনি।
পুকটি লাল।
হ্যাঁ, এলে কি পুকটি লাল, পুকটি লাল লাগাইছে? যে দেখা তো লাগে।
গোপালগঞ্জে পুকটি লাল, পুকটি লাল, পুকটি লাল।
এ চাচা!
হ্যাঁ বাবা।
এ কিসের পুকটি লাল, পুকটি লাল লাগাইছেন? কি হইছে?
আরে বাবা, তুই শুনিস নাই?
না, না, কিছু শুনং নাই। কি হইছে কন তো না?
আরে গোপালগঞ্জত।
গোপালগঞ্জত?
হ্যাঁ, শেখ হাসিনার বাড়ি।
হ্যাঁ, হ্যাঁ।
বঙ্গবন্ধু শেখ মুজিবের জন্মস্থান।
হ্যাঁ।
গোপালগঞ্জ।
হ্যাঁ।
সেই গোপালগঞ্জত হইছে কি?
কি?
এই যে শেখ হাসিনা আম্মা তো পালাই গেল।
হ্যাঁ, এই তো পালাই গেছে।
হ্যাঁ, এবার মিছিল ধরি বেড়াইছে।
হ্যাঁ।
শেখ হাসিনা কান্দে। এখন সেনাবাহিনী গেছে।
হ্যাঁ।
সেনাবাহিনী ধরি ডাঙ্গাইছে। ডাঙ্গে ডাঙ্গে গাড়ি ঘোড়া দিছে পুড়ি।
হ্যাঁ।
বুঝছিস? এখন পুড়ি যখন দিছে, সেনাবাহিনী এখন কি করছে?
হ্যাঁ।
এখন পরের দিন তো চলি এসছে, পরের দিনে তো ঝাঁকে ধরেছে, আর কয় চল পাছলে ঘুরে তো, ঘুরে এসো আর টিকিট ডাঙায় চল। তা টিকিট ডাঙালে কি হয়?
কি হয়?
কি হয়?
পুকটি লাল হয়।
হ্যাঁ, তাই গোপালগঞ্জে সূর্য উঠেছে পুকটি লাল, পুকটি লাল, পুকটি লাল।
ও।